ঠিক আছে, ভিতরে আয়। তোমরা খুশি তো?
হ্যাঁ, অনেক।
কত খুশি? আপনারা সবাই খুশি তো? হ্যাঁ, সবাই খুশি। আপনারা কি ভেবেছিলেন যে এখানে একটা বাড়ি হয়ে যাবে? ভাবেননি?
ওরা নতুন জীবন পেলো শুধু তোমার জন্য।
কেমন আছো?
ভালো।
ভালো আছো? আমাকে চিনতে পারছো?
হ্যাঁ।
কে?
দাদা।
দাদা? আচ্ছা আচ্ছা, তোমাদের বাড়িতে আবার এসেছি। যাই হোক, আজকে তোমাদের এই ঘরটা ভেঙে, ঠিক আছে, একটা নতুন ঘর, বাথরুম, টিউবওয়েল আমি করে দেবো বলে গেছিলাম, মনে আছে? হ্যাঁ, তো সেটা আমি আজকে থেকে শুরু করবো এখানে। হ্যাঁ, তিন চার দিনের মধ্যে সেটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা খুশি তো?
হ্যাঁ।
খুশি? আজকে লোকের বাড়ি কাজ করতে গেছিলা?
না।
যাওনি? তোমাদেরকে আর লোকের বাড়ি কাজ করতে যেতে হবে না, ঠিক আছে? আ যেতে মানা করেছেন? ঠিক আছে, আর লোকের বাড়ি কাজ করতে যেতে হবে না। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ।
কি খেয়েছো? ভাত। রান্না করেছিলা?
হ্যাঁ।
এই যে আমি চাল দিয়ে গেছিলাম, ওগুলো রান্না করেছিলা?
হ্যাঁ।
ঠিক আছে, এখন থেকে রান্না করবা। হ্যাঁ, আপনারা সবাই খুশি হচ্ছেন তো? হ্যাঁ, অনেক খুশি হয়েছেন?
যা ছিল ওরা এটা দিচ্ছে না, এটা ভালো হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, এখন সব হয়ে যাবে, এদের আর সমস্যা নেই। বলছি এদের এই জায়গাটা যে আছে কি না, এই এই জায়গাটাতে একটা ঘর হবে, ঠিক আছে? এখানে হ্যাঁ, এই মাটিটা সমান করে এখানে একটা ঘর হবে, তারপর একটা বাথরুম, আর চারদিকে টিন দিয়ে ঘিরে দিতে হবে। হ্যাঁ, বুঝতে পারছেন তো? এটা দিয়ে সমান করতে হবে। ঠিক আছে, কাজ শুরু করেন তাহলে। তো যাই হোক, এদের ঘর করার জন্য আমরা জিনিস কিনতে গিয়েছিলাম, মানে টিন, পিলার, ইট যা যা লাগে কিনতে গিয়েছিলাম। এসে দেখছি প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। আর এই যে বৃষ্টির দিনের এদের কি অবস্থা হয়, কিরে ঘরে জল ঢুকে গেছিলো? উপর দিয়ে জল পড়ে। এই যে এদের হচ্ছে ঘরের অবস্থা বৃষ্টির দিনে। যাই হোক, আর দু তিনটা দিন কষ্ট করে নাও, হ্যাঁ, তারপর থেকে নতুন বাড়ি হয়ে যাবে।
জল দিতে হবে, জল।
তোমাদের যে নতুন বাড়ি হয়ে যাচ্ছে, খুশি হচ্ছ তো?
হ্যাঁ, অনেক।
কত খুশি? অনেক। তোমরা ভেবেছিলে আগে যে তোমাদের নতুন বাড়ি হবে?
না।
ভাবনি? এখন খুশি হচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
আর ওই যে নতুন বাড়ি হয়ে যাচ্ছে, এই জায়গাটাতে বাথরুম হয়ে যাবে, এই যে চারদিক দিয়ে ঘিরে দিচ্ছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছো আজকে?
হ্যাঁ,
কি খেয়েছো? মুড়ি খেয়েছো? ঠিক আছে। হ্যাঁ,
মাংস নিয়ে এসছে আজকে এক কেজি, রান্না করছে মাংস, আমাদের বাড়িতে রান্না হচ্ছে।
মাংস নিয়ে এসছে, রান্না করছে। আপনাদের খেতে আপনাদের খেতে ইচ্ছে আবার?
ঘরটা হলে ওরা বাঁচবে ভালোভাবে।
তো এই আঙ্কেলটা কলকাতা থেকে এসে, মানে এই যে এই আঙ্কেল আর এই আঙ্কেল, এনারা কলকাতা থেকে এসেছে যে পুরো পাড়ার জন্য প্রায় পাঁচশো মানুষের জামা কাপড় এই আঙ্কেল নিয়ে এসেছে, তাই তো? এই যে এই আঙ্কেল, এই যে দুই বোনের বাড়ির কাজ কমপ্লিট আজকে হচ্ছে। আজকে হবে তো আঙ্কেল?
হ্যাঁ, আজকে হয়ে যাবে।
কালকে করতে পারেনি কারণ প্রচন্ড ঝড় বৃষ্টির জন্য মানে কাজ করা হয়নি।
কালকে জল, হ্যাঁ কালকে জল বৃষ্টির জন্য।
আর এই যে এদিকে হচ্ছে, এটা হচ্ছে ঘর, এই যে ঘরের মেঝেটা ঢালাই হচ্ছে, এই যে ঘরের মেঝে ঢালাই হচ্ছে, আর ঘর সুন্দর করে একটা ঘর করে দেওয়া হয়েছে এই যে দুই বোনের জন্য। আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন সবাই যে বাড়িটা কি অবস্থায় ছিল, আর বর্তমান বাড়ির পরিস্থিতি হচ্ছে এই যে সুন্দর করে একটা ঘর, এখানে হবে একটা রান্নাঘর। আর এই জায়গায় কি হচ্ছে আঙ্কেল?
বাথরুম হচ্ছে।
এখানে হচ্ছে একটা বাথরুম, যেখানে বাথরুমের পাটা করা হয়েছে, ঠিক আছে, সুন্দর করে করেন। আর এই যে মেঝেটা এদিকে ঢালাই হচ্ছে। তো আজকের মধ্যে কমপ্লিট আশা করি হয়ে যাবে। দুই বোনের জন্য বাড়িটা এখনো কমপ্লিট হয়নি বলে এই আলমারিটা একটা বাড়িতে রেখেছি, একটা ফ্যান, একটা আলমারি, এটা পাশের বাড়িতে আমরা রেখে দিয়েছি। এটা পরবর্তীতে বাড়িটা কমপ্লিট হয়ে গেলে এই আলমারিটা ওদের ওখানে নিয়ে যাওয়া হবে। ঠিক আছে, ভিতরে সবাই আসো। এই যে এদের হলো নতুন বাড়ি। তো বন্ধুরা, আগের ভিডিওতে আপনারা সকলেই দেখেছিলেন যে অনাথ এই দুই বোন এখানে খুব খারাপ অবস্থায় একটা ছিল। তো যাই হোক, এদের এই যে এখানে এদের একটা বাড়ি করে দেওয়া হচ্ছে। তোমরা খুশি তো?
হ্যাঁ, অনেক।
কত খুশি? অনেক। আগে তোমরা কি করতা?
কাজ করতাম।
লোকের বাড়ি কাজ করতো। এরা আগে দুই বোনে লোকের বাড়ি কাজ করতো দশ টাকা দিন। তো এখন হচ্ছে যে এদের এখানে নতুন একটা ঘর করে দেওয়া হচ্ছে। বাড়িটা যদিও কমপ্লিট হয়নি, আজকে কমপ্লিট হবে তো বাড়িটা?
বারোটা হয়ে যাবে।
বাড়িটা আজকে কমে যে এখানে হচ্ছে একটা রান্নাঘর করা হচ্ছে, আর এই জায়গাটাতে হচ্ছে একটা বাথরুম, আর এই যে এখানে করা হয়েছে একটা ঘর। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই খুশি তো? হ্যাঁ, সবাই খুশি। আপনারা কি ভেবেছিলেন যে এখানে একটা বাড়ি হয়ে যাবে?
ভাবেননি?
না, ওরা নতুন জীবন পেলো শুধু তোমার জন্য।
তো তোমরা খুশি তো? তোমার বাবা আবার চলে আসবে না তো বাড়িতে? আপনাদের হ্যাঁ, আমি এই বাড়িটা করে দিলাম অনেক কষ্ট করে সবার সাহায্য নিয়ে।
না, আমরা ঢুকতে দেবো না, আমরা ঢুকতে দেবো না।
আমরা ঢুকতে দেবো না তোর বাবাকে,
ওর বাবা যেন এসে আবার না ঢুকে যায়, বুঝতে পারছেন?
ঢুকতেই দেবো না আমরা, আমরা ঢুকতেই দেবো না,
হ্যাঁ, ওর বাবা যেন এসে না ঢুকে যায়। তো এই আঙ্কেল এসেছে কলকাতা হাওড়া থেকে, আরেকজন আঙ্কেল এই যে বাইরে আছেন, উনি পাড়ার পুরো মানুষের জন্য এনারা মানে কাপড় নিয়ে এসে প্রায় পাঁচশো মানুষের হয়ে যাবে মনে হয়, এত বাচ্চা কাচ্চা যতজনের জন্য হয়ে যাবে না?
পাঁচশোরই হয়ে যাবে জানি। হ্যাঁ,
পুরো সব মানুষের জন্য ওনারা এদের ভিডিও দেখে কাপড় নিয়ে এসেছে এবং এদের জন্য একটা আলমারি নিয়ে এসেছে আঙ্কেল। তো এদের আগের অভাবটা এদের আর থাকবে না। এরা যে এত কষ্ট করে থাকছিল, এই যে সুন্দর করে এদের একটা ইটের বাড়ি, মানে নিচেরটা ইট দিয়ে করা হয়েছে, পিলার দিয়ে, মেঝেটায় যে ঢালাই হচ্ছে। তোমরা স্কুলে যাও তো?
হ্যাঁ, সিক্সে ফোরে।
কিসে পড়ো তুমি? ফোরে। এখন ভালো করে স্কুলে যাবা, একটা টিউশনি মাস্টারের কাছে টিউশনি পড়বা, তোমাদের যা ফিস লাগবে সেটা ব্যবস্থা করে দেওয়া হবে, ঠিক আছে? তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই বোনের বাড়িটা করার জন্য সবাই অনেক হেল্প করেছিলেন, তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বাড়িটা করতে প্রায় এক লক্ষ কুড়ি হাজার টাকার মতো খরচ হচ্ছে। তো যাই হোক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সবাই মিলে আমাকে অনেক হেল্প করেছেন। তো যাই হোক, তোমরা খুশি তো বোন? এরা খুব খারাপ অবস্থায় ছিল, যাই হোক আমি আসতে পেরেছি এবং এই গ্রামের মানুষ ইনারা ইনারা আমাকে প্রথম দিন বলেছিলেন এবং এখানে এসে
আমরা খুব খুশি হয়েছি আমরা। হ্যাঁ, আমরা খুব খুশি।
খুব খুশি হয়েছি, খুব খুশি।
সবার ভালোবাসা পেয়েছি আমি এখানে।
ওটা তো বলছি, খুব খুশি।
সত্যি এখানে আমি প্রায় হ্যাঁ সাত আট দিন থেকে এখানে আমি আছি।
উনি উনি মানুষ না, উনি ভগবান। আমরা ধরছি এখন ভগবান। মেয়েগুলোর এত কষ্ট না, ওইটাই হচ্ছে কথা।
আরে না না না, আমি আমি আপনাদের ছেলের মতো।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে সবার ভালোবাসা পেয়ে আমি সত্যি আমিও অনেকটা খুশি যে সবাই এতটা ভালোবাসা দিয়েছে এখানে। তো আজকে আমি এখান থেকে চলে যাচ্ছি, আমাকে তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে কারণ আমার অনেক দিন হয়ে গেল এখানে, সাত আট দিন প্রায় হয়ে গেল আসা। তো এই দু বোনকে আগের কি অবস্থায় ছিল আর বর্তমান অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে সুন্দর একটা বাড়ি এদের মানে গিফট বলা চলে এক প্রকার, আপনাদের সবার আশীর্বাদে সবার ভালোবাসায় নতুন একটা বাড়ি গিফট করা হলো। আপনারা সবাই অনেক হেল্প করেছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন এবং ভিডিওটা সবাই শেয়ার করবেন যেন সব মানুষের কাছে আবার গিয়ে এদের নতুন জীবনের খবর পৌঁছে যায়, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে।
ওরা নতুন জীবনই পেলো তো, ওরা নতুন জীবনই পেয়েছে।
হ্যাঁ আমি
ওরা যা অবস্থায় থাকে না, ওরা নতুন জীবনই পেয়েছে।
হ্যাঁ
ওরা খুব খুশি হয়েছে, ওদের মানে খিদে উড়ে গেছে, মানে ওরা এত আনন্দ মেরে পেয়েছে,
ওরা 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 যত না খুশি হচ্ছে, আমরা হয়েছি আমরা খুশি।
আপনারা খুশি তো? এই যে এদের এই হচ্ছে ঘর, এই ঘরটায় যে মেঝেটা ঢালাই হচ্ছে, মেঝে ঢালাই করে সুন্দর করে ঘরটা হয়ে গেল। যাই হোক, তোমরা ভালো থাকবা, ঠিক আছে? তোমরা ভালো থেকো, আমি আবার তোমাদের কাছে আসবো। হ্যাঁ, আমি আবার আসবো, আপনারা সবাই ভালো থাকবেন।
আবার আসবে বাবা, আবার আসবে, মাঝে মাঝে খবর নেবে।
ঠিক, হ্যাঁ ঠিক, আশীর্বাদ করবেন যেন এরকম কাজ করতে পারি।
আরো আরো বড় হবে, আরো বড় হবে।
ঠিক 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 আছে দিদি।
হ্যাঁ, আসবেন দেখতে।
যে পুরো পাড়ার জন্য এখানে মিষ্টি নিয়ে আসা হয়েছে নতুন বাড়ি উদ্বোধন উপলক্ষে, তাই তো? এই যে মিষ্টি দেওয়া হচ্ছে, সবাইকে এক এক করে দিয়ে দেন। হ্যাঁ আপনি নেন, আপনি নেন।
বাচ্চাগুলোকে হাতে
সবাইকে, সবাইকে, সবাই যেন পায়। এদের দেন,
সবাই এই একজন একবারই নিবি।
দেন তো। এই আপনি আপনি নেন মাসিমা, আপনি নেন,
আগে বাচ্চাদের
আপনি নেন মাসিমা।
ওর বাবা আগে আমরা
হ্যাঁ আপনারাই আগে।
বাচ্চাদের।
ঠিক আছে।